জ্ঞান চক্ষু আশাপূর্ণা দেবী কথাটা শুনে তপনের চোখ হয়ে গেল নতুন মানে যার সঙ্গে কদিন এই আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপাটা করে সেই তিনি নাকি গল্প লেখেন সেসব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশর তার মানে তপনের নতুন মেষমশাই একজন লেখক সত্যিকারের লেখক জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানত না লেখকরা যে তপনের বাবা ছোটো মামা বা মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশোকে দেখে খুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু পাল্টা নেই অন্য রকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসেই আরে বাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এ এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন আর ছুটি আছে বলেই রয়ে গেছে ওদিকে মেশরও নাকি গরমের ছুটি চলছে তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন তাই অহরহই জল জ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মেসোমশাই কলেজে প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগেই শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবা নিদ্রা দিচ্ছিলেন ছোট মাসি সেই দিকে ধাবিত হয় তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে তার কথা ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তাঁর ঘুম ভাঙিয়ে তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিতই হয় মুখে আ আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই একটু পরেই ছোটো মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুর ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দীপ্তি হয়েছে একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেশর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মাসি বলে মেসর উপযুক্ত কাজ হবে সেটা তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু বলেন না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে বয়সের গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এইসব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিকে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন দৃষ্টিতে তাকায় তারপর ছুটি ফুরোলে মেষো গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গনে এই কথাটাই ভাবছে তপন রাত দিন ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এইটাই জানা ছিল না সেটা এমনই সহজ যে মানুষেই লিখতে পারে নতুন মেশকে দেখে জানলো সেটা তবে আর পায় কে তপনকে দুপুর বেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আস্তে একটি খাতা হোমটাস্কের খাতা আর কি বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না একাশনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল এ কি ব্যাপার এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোটমাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোট মাসি ওর চিরকালের বন্ধু বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সবকিছুই ছোট মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ গুলিয়েই বেশ পিঠ চাপড়ানো সুরে বলে ও মা এ তো বেশ লিখেছিস রে কোনোখান থেকে টুকলিফাই করিস নি তো আহ ছোট মাসি ভালো হবে না বলছি আরে বাবা খেতছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোষ তোর মেসমশাইকে দেখাই কিন্তু গেলেন তো গেলেনি যে কোথায় গল্পে সেই আটো সাটো ছাপা অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্যে হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথা শিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা তোর হবে তবু এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লিখছে লুকিয়ে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি ফুরলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটল সেই ঘটনা আর একদিন বেড়াতে এলো হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের তবে কি সত্যি তাই সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে তা ঘটেছে সত্যি ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে সরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে বা রে চমৎকার লিখেছে তো মেশ অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু আদ্রু কারেকশন করতে হয়েছে অবশ্য নেহাত কাঁচা তো মাসি বলে তা হোক নতুন নতুন অমন হয় ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা বাবা বলেন তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো মেজ কাকু বলেন তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয় আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় মেশো শুধু কফি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুত তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন কই তুই নিজের মুখে একবার পরতো তপন শুনি বাবা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন মা বলেন কই পড় লজ্জা কি পড় সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কেশে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এ প্রত্যেকটি লাইন তো নতুন আনকোড়া তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথা তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়াই কারেকশন করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর ধমক খায় কি রে তোর যে দেখছি পায়া ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি অতি আল্লাতে বাক্য হরে গেল তপন গড়গড়িয়ে পড়ে যায় তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে তবু ধন্যী ধন্যী পড়ে যায় আর একবার রবঠে তপনের লেখক মেশ তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে ভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের